السلام عليكم ورحمة الله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كتابه الكريم وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
قال سيدنا وحبيبنا رسولنا صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مبارک ہو زمانے کو کہ ختم المرسلین آیا۔ مبارک ہو زمانے کو کہ ختم المرسلین آیا۔ صاحب رحم بن کر رحمة للعالمین آیا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा दो आलम में खफा मेरे लिए है। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा जिधर देखता हूँ मैं उधर तू ही तू है, जिधर देखता हूँ मैं उधर तू ही तू है, हजर में शजर में तेरे रंग बू है। ला इलाहा ऐनमा तुवल्लू फसम्मा वजहुल्लाह, ऐनमा तुवल्लू फसम्मा वजहुल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোদ্দশত ছেচল্লিশ হিজরি সালের রজব মাসের তিরিশ তারিখ আখেরি জুমা আদায় করার উদ্দেশ্যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা জান্নাতের বাগান, রহমতের বাগান, আল্লাহ পাকের ঘর, প্রিয় জায়গা, পবিত্রতা অর্জন করে, তাহারাত অর্জন করে আল্লাহর ঘরে আগে আগে আসার তৌফিক দান করেছেন সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সাজাইছেন মানব জাতির পরীক্ষার জন্য। এই দুনিয়ার পরে আরেকটি জগৎ আসবে, সেই জগতের নাম আখিরাতের জগৎ, জান্নাতের জগৎ।
পরীক্ষার কেন্দ্রেতে এসে যদি আসল সঠিকভাবে আসল যে উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন সেইভাবে যদি পরীক্ষা দিতে না পারি, তাহলে দুনিয়াতেও বরবাদি, আখিরাতেও বরবাদি। আর যদি সঠিকভাবে পরীক্ষা দিতে পারি তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। মমিন হিসাবে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দার বানিয়েছেন, মমিন বানিয়েছেন। মমিনের কোনো কাজই দুনিয়ার কাজ নয়, মমিনের সব কাজ হইল আখিরাতের কাজ। যারা সত্যিকারের মমিন তাদের কোনো কাজ দুনিয়ার কাজ নয়, বরং সব কাজই হইল কিসের, কোন জগতের কাজ? আখিরাত। আমরা না জানার কারণে এই দুনিয়ার কাজকে আমরা দুনিয়ার কাজই মনে করি, এর পিছনে মেহনত করি, সময় অপচয় করি, নিজের দামি হায়াতকে ব্যয় করি। না জানার কারণে এই দুনিয়ার হায়াত থেকে কোনো ফলাফল বের হয় না। এই জগতের মধ্যে যত ভালো মানুষ এসেছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত, যারা দ্বীন ও ইসলাম সম্পর্কে অবগত ছিলেন, বর্তমানেও যারা রয়েছেন, তারা জানার কারণে, এলেমের কারণে, কোরআন হাদিসের জ্ঞান তাদের মধ্যে থাকার কারণে তারা দুনিয়ার কাজ করতেছেন। যদিও আমাদের নজরে ভাসে তারা দুনিয়ার কাজ করেন, কিন্তু নিয়তের কারণে তার এই দুনিয়ার কাজ আখিরাতের কাজ হিসাবে গণ্য হবে। তাহলে মুমিনের কোনো কাজই কি না দুনিয়ার কাজ না, মুমিনের সব কাজই হবে আখিরাতের কাজ, দ্বীনের কাজ। এই জন্য তো সূরা বাইয়িনার মধ্যে ফার্স্ট পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমরা ইবাদত করব কাকে খুশি করার জন্য? আল্লাহকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের প্রথম হাদিস এই জন্যই উল্লেখ করেছেন যে হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে।
কোরআন ও হাদিসকে সামনে রেখে ফলাফল এই বের হয় যে কোরআন মুমিনের জন্য, রসুলের হাদিস এবং সুন্নত কাদের জন্য? ঈমানওয়ালাদের জন্য। ফলাফল কি বের হয়? মুমিনের কোনো কাজ দুনিয়ার কাজ হতে পারে না, মুমিনের সব কাজ আখিরাতের কাজ। নিয়তকে আমরা নবায়ন করব। যারা বিভিন্ন নিয়তে মসজিদে এসেছেন, বিভিন্ন নিয়তে দুনিয়ার কাজ করেন, নিয়তটাকে জেনে নবায়ন করে সঠিকভাবে কাজ করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত যা কিছু আমরা করব, একজন মুমিন হিসাবে নিয়তের কারণে সব কাজগুলা কি হবে? দিনের কাজ হবে। ভাই, কিসের কাজ? দিনের কাজ। আমরা যদি এই পরীক্ষার হলের মধ্যে যদি সঠিকভাবে কাজগুলা সম্পূর্ণ করি, মুমিনের সব কাজই হলো আখিরাতের কাজ, দিনই কাজ, এগুলা যদি সঠিকভাবে আমরা আদায় করি তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও কি শান্তি। দুনিয়ার যদি কোনো বালা মুসিবত আসে, এই বালা মুসিবত মুমিনের সগীরা গুনাহ মাফ হয়, মুমিনের মর্যাদা বৃদ্ধি পায়। তাহলে দুনিয়ার যদি বালা মুসিবতও আসে, এর দ্বারা মুমিনের জন্য উপকার না ক্ষতি, লাভ না লস? তাহলে এই পরীক্ষার হলের মধ্যে যদি আমরা সঠিক নিয়তের মাধ্যমে কাজগুলো সম্পূর্ণ করি, তাহলে যদি পরীক্ষার হলের মধ্যে যদি কোনো মুসিবতও আসে, এর দ্বারা মুমিনের ক্ষতি হবে না উপকার হবে? এই অপরচুনিটি, এই সুযোগটা আল্লাহ পাক কি কাফেরদেরকে দিছেন? কাদেরকে? মুমিনদের। আল্লাহ পাক আমাদেরকে মুমিনের কাতারে শামিলে হাল করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। এই পরীক্ষার হলের মধ্যে যাতে মানিবের কথা সঠিকভাবে বান্দা আমল করতে পারে, মানতে পারে, এই জন্য আল্লাহ পাক এই দ্বীন ও ইসলামের জন্য শিক্ষক পাঠিয়েছেন। সেই শিক্ষক হলেন আম্বিয়া আলাইহিমুস সালাম।
আল্লাহ পাকের কাছে সবচেয়ে মনোনীত পছন্দনীয় ধর্ম হলো কি? ইসলাম। আল্লাহর কাছে মাহবুব পছন্দনীয় ইজম হলো ইসলামী ইজম, ইসলামী মতবাদ। এই দিন আল্লাহ পাকের কাছে পছন্দনীয়, আল্লাহ পাকের কাছে মাহবুব। এজন্য এই দিনের হেফাজতের জন্য, দিনকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন। আল্লাহ পাকের কাছে দিন পছন্দনীয়, এই জন্য আল্লাহ পাক পছন্দনীয় বান্দাদের মাধ্যমে এই দিনের কাজ নিয়েছেন। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পছন্দনীয় দিনের কাজ করেছেন। হজরতে শীষ নূহ আলাইহিমুস আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা দিনের কাজ করেছেন। এভাবে এ দিন আল্লাহ পাকের কাছে পছন্দ, রুহের কথা স্মরণ করে দেওয়ার জন্য, রুহের জগতের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাকের রং, কোন রং আল্লাহ পাক পছন্দ করেন এই রং বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে কি পাঠিয়েছেন? নবীদের। বলেন তো দেখি, নবীদেরকে কেন পাঠিয়েছেন? দিন বুঝানোর জন্য। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের কাছে দিন কি অপছন্দনীয় না পছন্দনীয়? মাহবুব। এই মাহবুব কাজ মাহবুব বান্দাদের মাধ্যমে আল্লাহ পাক নিয়েছেন। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরতে ঈসা আলাইহিমুস আলাইহিস সালাম পর্যন্ত এই দ্বীনের কাজের দায়িত্ব আম্বিয়াদের উপর ছিল। আম্বিয়া আলাইহিমুস সালাম আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাক তাদেরকে চয়েস করেছেন, সিলেক্টেড করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ পাক মানুষদের পক্ষ থেকেও রসুল বানিয়েছেন, প্রতিনিধি বানিয়েছেন।
দিন আল্লাহ পাকের কাছে পছন্দ, আল্লাহ পাক এই দিনের কাজ পছন্দনীয় বান্দাদের মাধ্যমে নিয়েছেন। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত এই দিনের কাজ আল্লাহ পাক মাহবুব বান্দাদের দ্বারা নিয়েছেন। কোন নবীর উম্মতের উপরে এই দায়িত্ব ছিল না। আল্লাহ পাক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবীনের মাধ্যমে আল্লাহ পাক যে মহান সুমহান একটি জমাত এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, নবীদের জমাত, রসুলদের জমাত, এর সমাপ্তি আল্লাহ পাক ঘটিয়েছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ পাকের রসুল আল্লাহ পাকের কাছে পছন্দনীয় না অপছন্দনীয়? শ্রেষ্ঠ মহামানব না নিকৃষ্ট মহামানব? সেই শ্রেষ্ঠ মহামানবের দ্বারা আল্লাহ পাক শ্রেষ্ঠ দ্বীনের খেদমত নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় এই দ্বীনের খেদমত করে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বর্ণনায় আছে, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে নবীজি বলেছেন, আমি কি তোমাদের কাছে দিন পৌঁছাইতে পেরেছি? আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে আদায় করেছি? সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু দিন আমাদের কাছে পৌঁছিয়ে দেন না, বরং আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে আঙ্গুল তুলে আল্লাহ পাককে সাক্ষী থাকার জন্য বলেছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। এ আল্লাহ তুমি সাক্ষী থাকো, ইয়া আল্লাহ তুমি সাক্ষী থাকো, ইয়া আল্লাহ, হে আল্লাহ তুমি কি থাকো? সাক্ষী থাকো। হুজুরের সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দ্বীনের খেদমত কারা করবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, নবীজি বললেন, তোমরা করবা। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এক সময় থাকবো না, এই দ্বীনের কাজ কারা করবে? নবীজি বলেছেন, আনেওয়ালা উম্মত, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সমস্ত উম্মত এই দ্বীনের কাজ করবে।
হাদিসের ভাব অর্থ থেকে আপনারা যে যে জিনিসটা বুঝতে পারলেন, আমি বোঝানোর জন্য চেষ্টা করলাম। বিষয়টি হচ্ছে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হজরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই দ্বীনের খেদমতের দায়িত্ব আল্লাহ পাক কাদের উপর রেখেছিলেন? নবীদের উপর। বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা চড়া কথা বলেছেন, তাকরীর পেশ করেছেন।